আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? সো I hope আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। এন্ড আজকে আমরা চলে আসছি হচ্ছে অ্যাঙ্গাস এগ্রোতে। আপনাদেরকে আজকে অ্যাঙ্গাস এগ্রোর কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখাবো এবং I hope আপনাদের ভালো লাগবে। তো দেখতে থাকেন এবং এনজয় করতে থাকেন। সো গাইস, আপনাদেরকে আজকে কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখাই এন্ড ছোটোর ভিতরে কিছু সুন্দর সুন্দর কালেকশন আপনারা দেখেন। আজকে আমরা কথা বলবো এই এগ্রোর ওনারের সাথে, পলাশ ভাই। তো আপনারা দেখেন এন্ড আমরা আজকে পলাশ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
তো ভাই, ফার্মটা কতদিন হয়েছে?
আমাদের ফার্ম মোটামুটি দুই হাজার তেরো সাল থেকে শুরু।
হ্যাঁ,
আর আমাদের ফার্মের প্রথম নাম হলো অ্যাঙ্গাস এগ্রো।
Angus agro.
আর এরপরে মুক্তি মাহমুদ ভাইকে তোমরা চিনো কি জানা, মুক্তি মাহমুদ ভাইয়ের বেলওয়েদার এগ্রো এবং অ্যাঙ্গাস এগ্রো আমরা একসাথে মিলে আমাদের the farmers BD, আমাদের যে এখনকার বর্তমান ফার্মটা সেটা পরিচালনা করতেছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি। এটা কি ভাই দেশি গরু?
জি ভাইয়া, মানে মেইনলি ব্যাপারটা হলো কি যে তুমি দেখবা যে এগ্রো মানে মানুষের একটা মেন্টালিটি সেট হয়ে গেছে, এগ্রো মানে হয়তো পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ বা একটু দামি গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে মিডল ক্লাস মানুষগুলো আসলে এগ্রোতে আসতে একটু ভয় ভয় পায় যে এগ্রো মানে হয়তো পাঁচ লাখ টাকা গরু, ছয় লাখ টাকা গরু।
জি জি জি,
এই মেন্টালিটিটা চেঞ্জ করার জন্য আসলে আমরা চেষ্টা করতেছি। এবং আমাদের ফার্মে তুমি আশি হাজার থেকে শুরু করে আট লাখ পর্যন্ত সব রেঞ্জের গরু পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। তো ভাই এটা ওয়েটটা কেমন আছে এখন?
আমাদের এই লটে টোটাল গরু আসছে বা প্রায় তেরোটা মতো, এবং প্রতিটার ওজন মোট এভারেজ একশো পঞ্চাশ থেকে বিলো একশো পঞ্চাশ এবং ম্যাক্স আছে দুইশো বিশ কেজি পর্যন্ত।
আচ্ছা, আপনাদের এই ফার্মে কত থেকে কত ভিতরে গরু পাবে সবাই?
আমাদের এই ফার্মে ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ কোরবানিতে আশি হাজার থেকে আট লাখ টাকা পর্যন্ত রেঞ্জের গরু পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আট লাখ টাকা। তো আমরা এই গরুটা নিয়ে একটু কথা বলি।
জি অবশ্যই অবশ্যই।
এই গরুটার কতদিন হয়েছে ফার্মে আসছে?
এইটা আমাদের ঢাকা ফার্মে আসছে আজকে মনে হয় তিন দিন চলতেছে, গত পরশু দিন রাতে এটা আনলোড হয়েছে। এবং আমাদের কুষ্টিয়া আলামপুর একটি মানে ফার্ম আছে, কখনো ফ্রি হলে একটু আমার সাথে কুষ্টিয়া চলে দেখতে পাবা যে আমাদের ওইখানে এটা আমাদের আছে প্রায় দুই মাস ধরে।
অবশ্যই
এর বেশি আসলে ছোট গরুগুলোকে রাখা যায় না, কেন এইগুলো আসলে খামারের যে ফুড কস্ট পড়ে এটা আসলে মেনটেন করা সম্ভব হয় না বেশি লং টাইমের জন্য।
দুই মাস। জি জি জি, আচ্ছা আচ্ছা। তো এটা একটা দেশি গরু, এটা কয় দাঁতে আছে ভাই এখন?
এটা এখন বর্তমানে চার চার দাঁতে।
চার দাঁতে। তো বেশ বড় হয়ে গেছে গরুটা।
জি হ্যাঁ, এর শিংটা দেখলে তুমি বুঝতে পারবে আসলে ছোট গরুগুলো দাঁত দাঁতে পড়াটা সবচেয়ে টাফ একটা ব্যাপার। সেটা তুমি তো বিভিন্ন ফার্মে যাও, হাটে যাও, তুমি জানবা যে ছোট গরুগুলো সবসময় ও দাঁতেই দেখা যায়।
জি জি,
বাট এখানে আমার প্রত্যেকটি গরু দাঁতের দাঁতের গরু এবং বেছে বেছে দুই মাস আগ থেকে আমরা কালেক্ট করা স্টার্ট করি।
আচ্ছা আচ্ছা।
আমার গ্র্যাজুয়ালি আমার আরো গরু আসবে ইনশাল্লাহ।
এটার ওয়েটটা কেমন আছে এখন?
এর ওজন আছে এখন বর্তমানে একশো সত্তর কেজির মতো আছে।
একশো সত্তর কেজি। আপনারা কি লাইভ ওয়েটে সেল করেন না সেক্ষেত্রে?
হ্যাঁ, আমরা এখন বর্তমানে লাইভ ওয়েটে মানে মেইনলি আমাদের সেলটা লাইভ ওয়েট হয়ে যায় সবসময়।
আচ্ছা, লাইভ ওয়েটে। তো আপনার লাইভ ওয়েটটা কত ধরছেন ছোট গরুর জন্য?
আমাদের কোরবানির জন্য যে লাইভ ওয়েটটা এখনো আমরা সেটা ফাইনাল করিনি, কারণ কি যেহেতু আমরা মূলত পাইকারি বিক্রেতা, বিভিন্ন ফার্মে আমরা গরু পাইকারি আকারে দিয়ে থাকি, তো এখনো আমরা পাইকারি আকারে দিচ্ছি।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা হোপফুলি এই সপ্তাহের মধ্যে আমাদের এন্ড কাস্টমারের জন্য যে রেটটা সেটা আমরা এই সপ্তাহের মধ্যে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তো আমরা এখন নেক্সট গরুটা দেখি। এটা একটা আরসিসি নাকি?
হ্যাঁ, এটা একটা লাল হাসা। আমি আমার এই লটে বা তিনটা লাল হাসা আসছে, আমি যদি দেখাই, এই যে একটা লাল হাসা আছে, এই যে একটা আছে, এবং এটা শুধু বলার জন্য লাল হাসা না, এর লেজটা হচ্ছে খুর এবং শিং, এবং এইখানে আরেকটা আছে,
আচ্ছা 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 আচ্ছা, আমরা যদি আরো কিছু ভিতরের দিকে যাই,
এই যে এইখানে আরেকটি আছে লাল হাসা।
লাল হাসা, প্রত্যেকটাই তো কুরবানির মতো বয়স হয়ে গেছে।
হ্যাঁ, প্রত্যেকটা করে দুই দাঁতের চেক করে নিবে আমার ক্রেতা।
আচ্ছা আচ্ছা, এগুলো এটার ওয়েটটা এখন কেমন আছে?
এটা ওয়েট এখন আছে দুইশো দশ কেজি মতো আছে।
দুশো দশ কেজি। আপনাদের ফার্মে এবার কুরবানি পঁচিশের জন্য, দুই হাজার পঁচিশের জন্য কতগুলা গরু টার্গেট আছে যে আপনারা সেল করার?
আমাদের ইনশাল্লাহ এবার আড়াইশো প্লাস টার্গেট আছে, কিন্তু আড়াইশো প্লাসের মধ্যে দেখা যাবে যে এন্ড কাস্টমার কাছে আমরা সেল করতে পারবো হয়তো একশো প্লাস, আর আমাদের খামারি ভাইদের কাছে আমরা প্রায় দেড়শো প্লাস সেল চলতেছে আর কি।
একশো প্লাস। আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে কি কি জাতের গরু এভেলেবেল আছে?
আমি যদি জাত সম্পর্কে বলতে চাই যে আসলে এটা হলো একদম পিওর দেশে দেশি গরু।
হ্যাঁ
এই যে আমাদের কাছে দেশি গরু পাওয়া যাবে।
জি
তারপরে আমি যদি একটু এদিকে আসি, আমাদের এখানে বড় গরু আছে।
অবশ্যই, বড় গরু,
হ্যাঁ, আমাদের এখানে বড় গরু অ্যাভেলেবল আছে, শাহিওয়াল বলো, দেশাল, দেশি গরু, ভুট্টি, ইন্ডিয়ান বইল।
হুম, সবকিছু মানে সব টোটাল সবকিছু আছে,
মানে একটা কাস্টমার যাতে আমাদের ফার্মে ঢোকার পরে যাতে করে তার গরুর মুখ বানানে, তার পছন্দ করে যদি আমার ফার্মে দেখতে পারে, সেটা আমাদের মূল টার্গেট।
বুঝতে পেরেছি। তো এগুলার এভারেজে কত থেকে কতর ভিতরে আছে দামটা?
আমি যদি আমাদের এই পাশটা দেখাই, এগুলো হলো আমাদের সব হলো মোটামুটি দুইশো থেকে আড়াইশোর মধ্যে, মানে এক লাখ টাকার আশেপাশে যে রেঞ্জের গরুগুলো, এগুলো হলো এগুলো।
আড়াইশোর মধ্যে। আচ্ছা আচ্ছা, এক লাখ টাকার আশেপাশে।
আর একটু যাদের একটু প্রাইসটা মানে বাজেটটা একটু বড় থাকে তাদের জন্য আছে আমাদের এগুলো।
হ্যাঁ,
এগুলো আমাদের কাছে
তো আমরা একটু বড় গরু দেখি এখন।
হ্যাঁ অবশ্যই,
এটা তো মনে হয় অরিজিনাল শাহিওয়াল বাচ্চা নাকি?
হ্যাঁ
এটা এখন কত কয় দাঁতে আছে ভাই?
এইটা মনে হয় মাত্র দাঁত ফার্স্টে, এটা এটা কোরবানি আগে দাঁত দাঁত পড়ে যাবে বা দাঁত ফার্স্টে।
মাত্র দাদা আসছে, পড়ে যাবে। আচ্ছা আচ্ছা, এটা লাইভ ওয়েটটা কেমন আছে?
এর এখন লাইভ ওয়েট আছে প্রায় তিনশো আশি কেজির মতো আছে।
তিনশো আশি কেজির মতো।
জি,
আচ্ছা, কুরবানি ঈদ আসতেছে, এটা কেমন ওয়েট যেতে পারে?
এটা ম্যাক্সিমাম আর তিরিশ থেকে চল্লিশ কেজি হবে, মানে চারশো বিশ আমাদের টার্গেট কাস্টমারকে দেওয়া।
চারশো বিশ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আমরা নেক্সট খুবই সুন্দর একটা গরু দেখতেছি, পাকড়া টাইপ, পাকড়া স্টাইল অনেকটা গরুটা।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা কেমন আছে এখন?
এইটার এখন লাইভ ওয়েট আছে চারশো পঞ্চাশ কেজির মতো মতো আছে লাইভ ওয়েট আছে।
চারশো পঞ্চাশ কেজি।
হ্যাঁ,
ঈদ পর্যন্ত কত যেতে পারে?
ঈদ পর্যন্ত ম্যাক্সিমাম বিশ কেজি বাড়বে। আসলে এখন দেখা যাচ্ছে কি যে ঈদের বাকি আছে আর এক মাস, এবং এই টাইমটাতে দেখা যায় আমাদের অনেক কাস্টমার আসে, আমাদের ভাই ব্রাদার আসে, গরু আসে যতটা রেস্ট পাবে তত গ্রোথ দিবে, বাট এখন গরুগুলো রেস্ট পায় না।
হ্যাঁ জি জি
দেখা দেখা গেল যে এখন আমরা আছি, হাফ অ্যান আওয়ার পরে আমাদের অন্য কেউ আসবে, গরুগুলো একটু রেস্টটা কম পাবে, এই জন্য হয়তো এখন এক মাসের মধ্যে বিশ কেজি গেইন দিবে। বাট নর্মালি আমাদের গরুগুলো এক মাসের মধ্যে চল্লিশ কেজি গেইন দেয়।
জি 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 জি।
বাট এখন যেহেতু ঈদের টাইম, আমাদের অনেক ক্রেতা ভাই আসবে, গরুগুলো একটু কম রেস্ট পাবে, এই জন্য আমাদের আমরা মিনিমামটা সেট করে দিই যার যাতে করে তারা একটু ভালো ফিডব্যাক পেলে আমাদের খুশি হয়।
এটা পাকড়া গরু মূলত, মূলত।
এটা পাকড়া বলা যায়, এটা আসলে উপর দিয়ে নর্মাল বাট নিচে দিয়ে পাকড়া চলে আসছে এই আর কি।
হ্যাঁ, ঝুলটা বেশ বড়।
হ্যাঁ, যে ঝুলটা বেশ সুন্দর। যেমন আমি এখানে আমাদের একটি এন বিজি আছে, নর্থ বেঙ্গল, এটা আমাদের পুরো এই হ্যাঁ
আচ্ছা আচ্ছা, নর্থ বেঙ্গল গ্রে, খুবই সুন্দর মাশাআল্লাহ, গরুটা বেশ বড় এবং শিংগুলা মাথা নষ্ট।
এটা মাত্র দুই জাতের একটি নর্থ বেঙ্গল এবং এর হাইট খুবই সুন্দর। আমি যদি দেখাই,
এটা হাইটটা কেমন আছে, মাপা হয়েছিল কি?
এর হাইটটা মাপ হয়নি, আমি এখন আমি আছি পাঁচ ছয় এবং আমার এটা ধরতে এভাবে হাত দেওয়া লাগে, তো এটা হাইটটা ভালো আছে।
হ্যাঁ, সাড়ে পাঁচের মতো, এমন সাড়ে পাঁচের মতো।
হ্যাঁ,
তো এটার এখন ওয়েটটা কেমন আছে?
এর ওয়েট আছে, আমরা লাস্ট থেকে ওজন তখন ছিল চারশো আশি কেজি।
চারশো আশি কেজি। কুরবানি ঈদ আসতে আসতে কি পাঁচশো প্লাস করবে?
হ্যাঁ, পাঁচশো আমাদের টার্গেট, যেহেতু আমরা লাইভ ওয়েটে সেল করি, আমাদের কাস্টমারকে একটা মানে ওয়েটের এরিয়া বলা লাগে, তো আশা করছি পাঁচশো হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি। আচ্ছা আচ্ছা, তো এটা কি ব্ল্যাক শাহিওয়াল বলবো?
এইটা ব্ল্যাক শাহিওয়াল, আসলে শাহিয়ালটাকে শাহিওয়াল বলতে হলে অনেক কিছু ক্যাটাগরি মিক্স মিক্স করতে হয়, তো আর স্পেসিফিক জাত না বলে আমাদের কাছে একটি কালো সুন্দর গরু আছে, আমরা এটাকে বলতে পছন্দ করি, কারণ যখন এর ওয়েট আছে এখন প্রায় পাঁচশো প্লাস।
আচ্ছা আচ্ছা, তো এটার এখন ওয়েটটা কেমন আছে? পাঁচশো প্লাস, বেশ বড় গরুটা।
হ্যাঁ হ্যাঁ, একে আমরা যখন কিনছিলাম তখন ছিল পাঁচশো পঞ্চাশ, এরপরে একটু অসুস্থ ছিল তখন সে পাঁচশো দশে চলে আসলো।
তো ভাই দেশের অবস্থা দেখছেন, গরু কিনতে কোনো আপনাদের প্রবলেম হয়েছে কি?
এখন গরু কিনতে সমস্যা হচ্ছে না, বা সমস্যা হচ্ছে যে আসলে আমরা যেহেতু প্রতি আমাদের একটা টিম গতকাল হাটে ছিল, আমাদের পেজ থেকে অথবা দেখতে পারো, আমাদের মেইন সমস্যা হচ্ছে যে এখন হাটে আমি গরু কম কম পাচ্ছি, আর যেখানে পাচ্ছি যে প্রান্তিক পর্যায়ে গরুটা মানে ছাড়তেছে না।
আচ্ছা আচ্ছা,
তুমি হাট করতেছো, হাটের অবস্থা বুঝতেছো।
জি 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 অবশ্যই।
যেমন আমাদের এখানে আমি আমাদের সোল্ড হওয়া একটি গরু দেখাই, আমাদের এই গরুটি আমাদের এই যে হ্যাঁ আমাদের এটি পঁচিশ সালের জন্য আমাদের আমাদের একজন কাস্টমার, সে আমাদের চব্বিশ সালের ক্লায়েন্ট ছিল, সৌরভ ভাই, আমাদের এই গরুটি বুক করেছে।
হ্যাঁ, আমরা একটু সোল্ড গরুটা দেখি। এটা তো মনে হয় সবচেয়ে বড় গরু আমার কাছে যা লাগছে। আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের এই গরুটি অলরেডি সোল্ড আউট।
এই গরুটা সোল্ড আউট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলা দাঁতে কয়টা ভাই?
এই প্রত্যেকটা দাঁতের দুই দাঁত করে, এগুলো আসলে আমি
দুই দাঁত করে। তো এগুলো তো বেশ এখনো জায়গা আছে, অনেক বড় হবে।
এগুলো আসলে পায়ের যে স্ট্রাকচার, এগুলো আসলে ছয়শো সাতশো কেজির গরু, বাট আসলে ওই লং টাইম রাখাটা বা আমরা আমরা মূলত যে টাইপের বিজনেসটা করে থাকি, ট্রেডিং বিজনেস, তার সাথে আসলে দুই বছর রাখাটা আমাদের একটু টাফ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের আরো গরু আসবে, আমাদের ইনশাল্লাহ এক তারিখের পর আমাদের আরো কিছু বেশ বছর বুল আসবে।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটা অনেক হাই চালা অস্ট্রাল দেখি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা বেশ সুন্দর মাশাআল্লাহ। এটার ওয়েটটা কেমন আছে?
এর ওয়েট এখন আছে চারশো সত্তরের মতো আছে। এ আসলে কোরবানি ঈদে দেখা যাচ্ছে কি সকলে আসলে মানে কেউ কারো পছন্দ সৌন্দর্য, কারো পছন্দ মাংস, যে আমি যাতে বেশি করে মাংস গুলাতে পারি, তো এই জন্য অস্টাল গুলো অনেক পছন্দ করে, তার জন্য আমাদের কাছে অস্টালও আছে।
চারশো সত্তর। হ্যাঁ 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 হ্যাঁ,
মানে না, এটা সোল না, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এটা কি সোল্ড? এগুলো এখন এভেলেবেল আছে।
জি,
ফার্মে আসলে অবশ্যই যে লাইভ ওয়েট করে নিতে পারবে, তাই তো?
ফার্ম, হ্যাঁ ফার্মে আসলে লাইভের করে নিতে নিতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এটা কয় দাঁতে ভাই?
এটা এখন দুই দাঁত, আমাদের এখানে ম্যাক্সিমাম গরু দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতে।
হ্যাঁ আচ্ছা,
আমরা আরো কিছু গরু দেখি।
পাচ্ছি সুন্দর একটা শাহিওয়াল গরু,
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আমি যদি বলি এই গরুটা আমাদের ফার্মে আমাদের ঢাকা ব্রাঞ্চে আসছে আজকে তিন মাস চলে, এবং এই গরুটা দুধ ছাড়ছে আজকে চার মাস।
তিন মাস চলে, চার মাস, বেশ বড় হয়ে গেছে গরুটা।
হ্যাঁ, এই গরুটা বেশ সুন্দর একটি গরু, এবং এটা হলো দুই হাজার ছাব্বিশ বা দুই হাজার সাতাশ সালে আসলে মানে যে এক্সক্লুসিভ বা প্রিমিয়াম লেভেলে যে গরুগুলো দেখা যায় সাতশো কেজি আটশো কেজি, এটা হলো ওগুলোরই একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা কি এই বছর ছাড়ার আপনার চিন্তা ভাবনা আছে?
এইটা আসলে এই বছর কোরবানি উপযুক্ত হবে না, এবং কোরবানি কাস্টমার এটা নিলে আসলে পোষাবো না। এটা হলো খামারদের জন্য, যদি কোনো খামারি ভাই নিতে ইচ্ছুক হয় তাহলে সেক্ষেত্রে খামারিদেরকে দেওয়া যাবে, আর নাহলে এটা আমার শখের একটা গরু দরকার পড়ে, এই জন্যই মেনলি এটা কেনা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি যাচ্ছে?
না না, এটা মাত্র দুধ ছাড়ছে আজকে মাত্র চার চার মাস চলতেছে মাত্র, হয়তো বা বয়স হবে।
আচ্ছা আচ্ছা, খুরগুলা বেশ মোটা।
হ্যাঁ, এর আসলে পায়ের স্ট্রাকচারটা, তারপর এর মানে এর যে মা ছিল মানে হিউজ, মানে এর তো বড় মানে গাভী গরু আমি দেখিনি কখনো, এই জন্য একে আমরা মানে শখ করে কিনা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তো আমরা সামনে আরো কিছু গরু দেখি।
আচ্ছা, এই সামনে আমার কি নেপালি গরু আছে।
আচ্ছা, নেপালি গির,
হ্যাঁ, গির, ওটা এটা হলো সাত একশো সাতত্রিশ নাম্বার ট্যাগ, এবং এর ওয়েট আছে বর্তমানে চারশো পঞ্চাশ কেজি প্লাস।
চারশো পঞ্চাশ কেজি প্লাস। গরুটা দেখতে লাগতেছে পুরো পাঁচশো কেজি ওভার ওভার লাগতেছে, অনেক বড়, অনেক হাইট একটা গরু।
এই আসলে এর হাইট, এটা হাইটেড গরু এবং এর বড় হওয়ার গরু।
আচ্ছা, বড় হওয়ার গরু। এটা কি ভাই যাচ্ছে?
হ্যাঁ, আমাদের এখানে প্রত্যেকটা গরু দাতা, যেহেতু আসলে কোরবানি চলে আসছে এবং আমাদের সময় নেই, এখন আমি যদি অদাঁত গরুগুলো আনি আমি আসলে সেল করতে পারবো না, কারণ সবাই আসলে কোনো দাদা গরু চায়, এই জন্য আমরা প্রত্যেকটা গরু দাতা দেখেই আনি।
হ্যাঁ, জি জি জি, আচ্ছা আচ্ছা, আমরা
এরপরে এখানে আমাদের আছে একটি ব্ল্যাক শাহিওয়াল বলতে পারো বা বাটি গাছে বলতে পারো।
এই বাটি ক্রস বলতে পারি, বেশ সুন্দর একটা গরু।
হ্যাঁ, এর ঝুলটা বিশাল, এই দড়ি দিয়ে আটকানো তো।
হ্যাঁ, এটা আরো বড় হবে মনে হচ্ছে গরুটা,
এইটা সিক্স হান্ড্রেড হবে।
সিক্স হান্ড্রেড হবে। এখন লাইভটা কেমন আছে?
এখন আছে এটা আছে চারশো নব্বই আছে। এটা আমাদের এক্সপেক্টেড, এটা এটা আসলে খুব ভালো আমাদের গেইন দিচ্ছে তো ইনশাল্লাহ পাঁচশো তিরিশ চল্লিশ আমাদের ইজিলি হয়ে যাবে ইনশাল্লাহ,
চারশো নব্বই। মানে এটা কি এই মাসেই হবে আর কি, এর আগ দিয়ে হয়ে যাবে আর কি।
এই মানে ঈদের আগে হয়ে যাবে। হ্যাঁ, তারপরে আছে আমাদের ভর্তি, আমার মনে হয় না মানে কোনো ফার্মে এখন পর্যন্ত আমি দেখিনি।
আচ্ছা আচ্ছা, আমরা কিছু বাজেট ফ্রেন্ডলি গরু দেখাই।
আচ্ছা, বাজেট ফ্রেন্ডলি করে আমি দেখাই, এখানে আছে আমাদের হাসা আছে, যে মীর কাদিমের হাসা আসলে বলবো না, কিন্তু একদম পুরো হাসা, এ টু জেড এর ফুল হোয়াইট।
মীর কাদিমের হাসা, খুরগুলো প্রায় গোলাপি গোলাপি।
হ্যাঁ, গোলাপি খুব।
তো এইটা কতদিন আগে সংগ্রহ করেছিলেন?
এইটা আমাদের একটা ভাই বাবার ফার্ম থেকে কালেক্ট করা, শখ করে এটা কালেক্ট করেছি আজকে এক মাসের মতো হবে।
আচ্ছা আচ্ছা, এক মাসের মতো হবে।
হ্যাঁ,
তা ওয়েটটা এখন কেমন আছে?
এর ওয়েটটা যখন আমরা কিনছিলাম তখন এর ওয়েট ছিল হয়তো বা একশো সত্তর কেজির মতো ছিল।
একশো সত্তর কেজির মতো। আচ্ছা আচ্ছা, আমরা এটা একটু দেখি, এটাও কি হাসা?
পরে এখানে একটি অ্যাভেলেবেল আছে। এটা হাসা না, বাট সাদা গরু। এখন যেহেতু আসলে গলা একটু লাল আছে, হাসা হতে গেলে আসলে একটা গরু কিন্তু একদম খুঁড়তে শুরু করে পা পর্যন্ত প্রথমে সাদা হতে হবে।
সাদা গরু। হ্যাঁ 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 হ্যাঁ।
এই আসলে গলা একটু লালচে ভাব আছে, হাসা গরু না, বাট সুন্দর গরু দেখতে পাচ্ছ।
ওয়েটটা এটার কেমন আছে এখন?
এর ওয়েট আছে দুইশো তিরিশ কেজির মতো আছে।
দুশো তিরিশ কেজি।
জি, এই দাঁতে দুই দাঁত।
দাঁতে কয়টা? দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এটা কি আরসিসি?
হ্যাঁ, আট সিসি বলা যাবে না, এটা দেশাল আমি বলতে ইজি, স্বাচ্ছন্দ্য বোধ করবো আর কি।
আচ্ছা, দেশাল। আচ্ছা, দেশাল গরু। তো এই দেশাল গরুটার ওয়েট কেমন আছে?
এই এখন আছে দুইশো সত্তর কেজি মতো আছে।
দুইশো সত্তর কেজি।
হ্যাঁ,
ঈদ আসতে আসতে এটা কত হতে পারে?
তিনশো ছুঁচি হয়ে যাবে ইনশাল্লাহ।
তিনশো ছুঁই ছুঁই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আমার একটা হরিণের বাচ্চা আছে।
হরিণের বাচ্চাটা আমরা একটু দেখি, ওই হরিণের বাচ্চাটা।
আচ্ছা, এই যে এইটাকে আমরা হরিণের বাচ্চা বলি।
আচ্ছা আচ্ছা
এটাকে আনছি আমার ফার্মের, মানে আমাদের এই ব্রাঞ্চটা ওপেন করেছি আজকে আমরা সাত মাস চলে, এবং এই ব্রাঞ্চের প্রথম গরু হলো এটা।
আচ্ছা আচ্ছা,
এবং সবচেয়ে মজার ব্যাপার হলো এই গরুটি একটি এটা বইল।
বৈল গরু,
হ্যাঁ, এটা দেশি, পিওর দেশি বইল।
এত ছোট বৈল গরু হয়?
জিনিসটা হলো কি, মানে আমাদের আগের যুগের দাদারা কিন্তু গ্রামে ট্রাক্টর আসার আগে বইল দিয়ে ইয়ে করতো, যে দেশি গরুগুলো হয় ওগুলোকে বইল করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাট এখন আসলে ইন্ডিয়ান গরু আসার পরে দেশি গরুগুলো বইল করা হয় না। বাট আমরা লাকিলি একটা গরু আমাদের একটা সিরাজগঞ্জ হাট করতে গিয়ে আমরা এটা পেয়ে গেছিলাম, যেটা হলো দেশি বইল।
আচ্ছা আচ্ছা
এই যে এত সুন্দর সিংহ, আমরা একে হরিণা বাচ্চা বলি একমাত্র ওর চেহারার জন্য। ওর চেহারা খুবই সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, এটা তো দাঁতছে না ভাই?
এবং হ্যাঁ, এটা চার দাঁত।
বাবা, এটা অনেক বড় হয়ে গেছে, বয়স হয়ে গেছে
হ্যাঁ, এটা চার দাঁত। এবং এখানে আমার প্রত্যেকটা গরু চার চার দাঁতের গরু, এগুলো।
চার দাঁত।
হ্যাঁ
আচ্ছা, আমরা এই বড় গরুটা দেখি একটু।
হ্যাঁ,
বড় গরুটা লাইভ ওয়েটটা কেমন আছে?
এর লাইভ ওয়েট এখন আছে তিনশো চল্লিশ কেজি মতো আছে,
তিনশো চল্লিশ কেজি। ঈদ আসতে আসতে কত হতে পারে?
তিনশো ষাট সত্তর।
তিনশো ষাট সত্তর। এটা দাঁতছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এটা এখন দুই দাঁত আছে।
কয় দাঁত এটা? দুই দাঁত। আর আপনাদের এখান থেকে গরু নেওয়ার যদি সিস্টেমটা একটু বলে দিতেন দর্শকদের।
আর আমরা কোরবানিতে যেমন লাস্ট ইয়ার আমরা আমাদের ফ্রি হোম ডেলিভারি প্রোভাইড করেছিলাম, বাট যেহেতু এখন আমাদের প্রাইসটা ডিসক্লোজ করিনি, সো আমরা এখনো ফ্রি হোম ডেলিভারি দিচ্ছি না সেটা আমরা বলতে পারতেছি না।
জি,
বাট ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো যাতে আমাদের ক্রেতার সমস্যাটা যাতে করে মানে একদম লো হয়ে যায়।
আচ্ছা, ম্যানেজ করে এটা দেওয়া হবে।
তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো কিছু করার। অবশ্যই অবশ্যই।
তো ভাই এটা তো একটা হাসা গরু, পিওর হাসা বলতে পারি।
হ্যাঁ, এটা একদম পিওর হাসা। একে মানে আসলে যে শীত যাওয়ার পর একটু পশমগুলো একটু রেড রেডিশ টাইপের আসছে। আমাদের এই গরুটি অলরেডি বুক করা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বুক করা হয়ে গেছে।
হ্যাঁ, এই আমাদের এটা কোরবানির জন্য পঁচিশের জন্য সেল হয়েছে। আমাদের কুরাইশি সাহেব নাম আমাদের একজন আঙ্কেল আছে, কুরাইশি আঙ্কেল আমাদের থেকে দুইটা গরু বুক করেছে।
জি জি। আচ্ছা আচ্ছা
এই একটা গরু এবং ওই পাশে একটি ভুট্টি গরু আছে ওইটা।
আচ্ছা আচ্ছা, এটা ওয়েটটা এখন কেমন আছে?
এর ওয়েট এখন আছে তিনশো বিশ কেজি মতো আছে এবং এক্সপেক্টেড তিনশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা গরু মাশাআল্লাহ। আমরা এটা যদি একটু দেখি, পিওর হাসা।
আর এরপর আছে একটি পিওর হাসা গরু, আমি যদি দেখাই, হ্যাঁ এটা আমাদের, এটা আমাদের সোল্ড আউট দুই হাজার পঁচিশ সালের জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আমাদের সৌরভ ভাই, ওই যে ওখানে বড় একটি গরু দেখালাম, ওইটাই আমাদের এই ভাই দুটা গরু একসাথে নিয়েছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা। এটার ওয়েটটা এখন কেমন আছে?
এবং আমার এর ওয়েটটা এখন আছে তিনশো আছে, তিনশো প্লাস আছে।
তিনশো প্লাস আছে।
আসলে এই ওনার সোল্ড আউট গরু তো এগুলো ওয়েটটা দেওয়া হয় না, একমাত্র যে ওনার আসলে ওয়েটটা দেওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা, আমরা এক্সক্লুসিভ একটা ভুট্টি দেখছি মনে হয়।
হ্যাঁ, এটা আমাদের কুরেশি আঙ্কেল আমাদের জন্য পঁচিশের জন্য বুক করেছে।
জি,
এইটা এবং এটা তার, তার জোড়া গরু, এবং এটাও বুক হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলোটা এখন ওয়েট তো মনে দেওয়া হয়নি।
না, ভর্তি গরু আসলে ওয়েটটা আমরা খুব কমই দিই, যেহেতু প্রচুর চঞ্চল হয়, এগুলো সব ছাগলের বাচ্চা মতো লাফালাফি করে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বেশ সুন্দর হয়ে গেছে গরুটা, গোল হয়ে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা আরো হবে ইনশাল্লাহ সামনে, যেহেতু এখন আমাদের আহ এখন আমাদের হলো ইয়া টাইম, মানে ফিনিশিং টাইম, সো ফিনিশিং টাইমে এগুলো আরো সুন্দর হয় ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। তো ভাই এটা তো আমরা দেখতে পাচ্ছি একটা বইল গরু না?
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান বইল গরু।
ইন্ডিয়ান বইল গরু।
হ্যাঁ,
তো এটা কয় দাঁতে আছে এখন?
এগুলো আসলে ইন্ডিয়ান বইল গরুগুলো আসলে ভাই মানে কি বলে এটাকে, দাঁতে ফুল ফুল থাকে।
ফুল থাকে। আচ্ছা আচ্ছা, এটা কতদিন হয়েছে আর কি আপনার কাছে?
এটা আমাদের কাছে আসছে আজকে চার মাস চলতেছে।
চার মাস চলেছে। এটার ওয়েটটা এখন কেমন আছে?
এর ওয়েট এখন আছে, এটা আছে চারশো আশি, ওইটা আছে চারশো দশটা বেশি।
চারশো দশ কেজি। এটা বেশ একটা সুন্দর গরু।
হ্যাঁ, ইন্ডিয়ান বইলগুলো আসলে আমাদের পুরান ঢাকার দিকে ভাই বোনরা একটু বেশি চায়।
হ্যাঁ, এগুলো তো বেশ সচরাচর পাওয়া যায় না, আগে অনেক পাওয়া যেত, এখন এগুলো পাওয়া যায় না।
হ্যাঁ, তো এবার আমরা বেশ কিছু বই এনেছিলাম, ওই কিছু আমাদের খামারি ভাই নিয়েছে।
আমরা যদি এটা একটু দেখি, এটা থেকে কি এটা বড়?
এটা
এই বইটা থেকে এটা কি একটু বড়?
হ্যাঁ, এটা একটু বলছো, আমি উল্টা বই বলছি, এটা চারশো আশি, লাথি মারবে।
এই রে, তো এটা এটা ওয়েটটা এখন কেমন আছে?
এই এখন চারশো আশি,
চারশো আশি। ঈদ পর্যন্ত এটা কত যেতে পারে?
পাঁচশো প্লাস হবে ইনশাল্লাহ।
পাঁচশো প্লাস। আচ্ছা আচ্ছা, তো আমরা সবই দেখলাম আজকে। তো আজকে আমাদের সাথে ছিল পলাশ ভাই। সব সব গরুগুলো আজকে আমরা দেখলাম। তো আপনাদের ফার্মে আসার জন্য আপনাদের রোডটা একটু যদি বলে দিতেন।
আমাদের ফার্মে আসা আসা খুবই সহজ। আমাদের ফার্মে আসার জন্য আগে আসতে হবে Mohammadpur, Mohammadpur B R T C bus stand থেকে ঘাটারচর মোড় যদি আপনি প্রাইভেট কার আসেন, আমাদের গুগল ম্যাপে আমাদের লোকেশন পাওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর যদি বাসে কিংবা বাইকে আসতে চান, একদম স্ট্রেট বসিলা ব্রিজটা ক্রস করে ঘাটারচর মোড় থেকে হাতের ডানে আমাদের ফার্ম।
এখান থেকে যদি কেউ গরু নিতে চায় তাহলে কিভাবে নিবে? নাম্বারটা যদি একটু বলতেন ভাই।
আচ্ছা, আমাদের আমার নাম্বারটা হলো zero one seven four two one nine three four seven six.
Zero one seven four two one nine three four seven six, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, যেটা আমার পার্সোনাল নাম্বার, এই নাম্বারে কল করলে ইনশাল্লাহ পাওয়া যাবে, ডিটেলস পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সব সবগুলা ডিটেলস আপনি বলতে পারবেন। আচ্ছা আচ্ছা, তো আমরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে অন্য কোনো ফার্মে, অন্য কোনো হাটে। সো ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।